নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। Sunai simple lifestyle-এ তোমাদেরকে স্বাগত। আজকে দেখো ভিডিওটা আমি বাইরে থেকে স্টার্ট করছি। কাল আসলে কাল ভোর রাত্রে বৃষ্টি হয়েছিল, তো সেটাই দেখাচ্ছিলাম, বাইরে বৃষ্টি হচ্ছিল। আর দেখো এখানে চলে এলাম আমি ঘরে আবার। এখানে এসে আমি আমার মেয়ের কাপড় চোপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আসলে রোজগার যে কাজগুলি করি সেটাই তোমাদের সাথে আবার শেয়ার করছি আজও। দেখো এখন ঘরদোরগুলি গুছিয়ে নিচ্ছি। আসলে প্রতিদিন এই কাজগুলি যেহেতু করতে হয়, সেহেতু ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। আর এখন ওর কাতারি গুছাচ্ছি। আর দেখো ওর প্যান্ট জামাগুলি ছিল সোফাতে, সেগুলিকেও গুছিয়ে নিচ্ছি। আর এখানে ওর কাপড়ের টি ছিল, এটিও গুছিয়ে নিচ্ছি। আসলে আজকে ব্লগটা সকাল সকাল শেয়ার করছি, কারণ আজকে রান্নাবাড়ি করার কিছু নেই সেই জন্য। আর দেখো এখন আমি চলে এলাম ঘর সরতে, ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। এটি তো তোমরা জানোই, এটা আমার প্রতিদিনের কাজ, তোমাদের সাথে শেয়ার করি। আর দেখো এখন দেখাচ্ছিলাম ফাইনাল লুক, ঘর দুয়ারগুলি গোছানো হয়ে গেছে। এখন তোমাদেরকে দেখাচ্ছিলাম আমার গোছানো কমপ্লিট। এখন ঘরটা আমি মুছে নেব। দেখো ঘরটা মুছে নিচ্ছি। আসলে সকাল সকাল ঘরটা না মুছলে না ভালো লাগে না। আর যেহেতু সকাল সকাল তোমাদের দাদা অফিসে বেরিয়ে যায়, সেই জন্য আমি ঘর দুয়ারগুলি সকালে মুছে নিই। আর গ্রামের দিকে দেখবে মাটির ঘরগুলিকে শুধু ঘরের মানে দরজার বাইরের জায়গাটা মোছা মোছা হয়। আর দেখো এখানে শুটকি তরকারি ছিল কালকে, সেটা জাল দিয়ে দিচ্ছি। আর এখানে ডাল, আর কালকে রাতে সয়াবিন তরকারি ছিল, এগুলিকে জাল দিয়ে নিচ্ছি। আর দেখো কালকে আম কিনে এনেছিল, সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি। আচ্ছা, আজকের ব্লগটা এই পর্যন্তই। টাটা, ভালো থেকো এবং প্রিয়জনদের ভালো রেখো।